সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই, তিনি দখল করে যত আইন করেন, সংসদের 300 জনে মিলে যদি বিল করেন, এটা অবৈধ। এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে, সবাই বুঝতে পারছে এটা। কাজে আমাদের অনেক সময় মনে হয়েছে যে ঠিক আছে, আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে, অভিযোগ আছে, মানুষ দেখুক কি আরামায়েশেরা দিতে পারছে। এখন দেশের মানুষ ফুঁসে উঠছে। যারা তীব্র Awami League বিরোধী গণমাধ্যমে কথা বলেন, সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক জনাব Masood Kamal, সিনিয়র সাংবাদিক জনাব জিল্লুর রহমান, সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ থেকে শুরু করে যারা Awami League বিরোধী কথা বলতেন, এমনকি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের, প্রথম আলোর এডিটর, ডেইলি স্টার এডিটর, এরা সবাই মিলে এখন বলতেছে এ কোথায় আসলাম, এ কি ছিল, এর চেয়ে তো হাসিনা অনেক গুণে ভালো ছিল। 24 সালে একবার বিভ্রান্ত হয়েছে, কারণ জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের সাহেব, তিনি হ্যাঁ না তাহের সাহেব বলছেন যে আমরাই এই ছেলেদেরকে গ্রোন আপ করছি, আমরাই শিবিরকে দিয়ে পাঠাইছিলাম, এই নাহিদ আমাদেরই প্রোডাক্ট।
শফিকুল আলম। জি, জি, তাই স্যার, হ্যাঁ।
এটা আবার ডাক্তার শান্তন ওই যে বিএনপির, তার কাছে জেলখানার ভিতরে বসে বলছেন, এবং মিডিয়া ইন্টারভিউ দিয়ে সৈয়দ আবু তাহের বলছেন যে আমাদের নাম ব্যবহার করলে অনেকে রিজার্ভেশন থাকতো, তারা আসতো না, এই জন্য আমাদের নামটা রাখিনি, এ সবই আমাদের। তারপর আমি মনে করি এই ডকুমেন্টটা কোনোভাবেই আমাদের এই বাচ্চা ছেলেরা তৈরি করছে এটা আমি মনে করি না। যদি তাদের ভিতর থেকে কেউ করে থাকে, এটা অর্বাচীনের কাজ করেছে, ঠিক হয় নাই। এখন 3 তারিখে তারা কি করবেন দেখুন, অনেকে অনেক কিছু করতে পারেন।
গুড।
যেমন খন্দকার মোস্তাক 1975 সনের 26শে সেপ্টেম্বর একটা অর্ডিন্যান্স জারি করেছিলেন, তখন জিয়াউর রহমানই ছিলেন মূল ব্যক্তি, মোস্তাক খাতাপত্রে ছিলেন। সেইটাকে সংসদের 207 জন এমপি মিলে ভোট দিয়ে পাশ করছিল, তাহলে নিরঙ্কুশভাবে পাশ হলো। সেই পাশ কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে টেকে নাই। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই, তিনি দখল করে যত আইন করেন, সংসদের 300 জনে মিলে যদি বিল করেন, এটা অবৈধ। এবং যিনি এই কাজ করছেন অর্থাৎ জিয়াউর রহমান, মোস্তাক এবং সায়েম, তাদেরকে সুপ্রিম কোর্ট বলছেন রাষ্ট্রদ্রোহী, ফৌজদারি অপরাধকারী, চর দখলকারী, সেডিশ বলছেন তাদেরকে। কাজী এই যে 3 তারিখে কি হবে, আচ্ছা 3 তারিখে ধরুন তারা একটা ডিক্লারেশন দেবে, এই ডিক্লারেশন দেওয়ার অথরিটি ওদের কে দিয়েছে? সংবিধান প্রণয়নের অথরিটি হবে জনগণ যদি ভোট দেয়। 70 সালে কিন্তু জনগণ ভোট দিয়েছিল, প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের ভোট দেয় এই অঞ্চলের যারা, তারা একত্রিত হয়ে গণপরিষদের মিটিং এর মধ্য থেকে সংবিধান পাশ করে তারা সেখানে একটা ডিক্লারেশন দিয়েছিল, যেটা আমাদের সংবিধানের প্রথম পাতাই আছে। তো এদেরকে ভোট দিয়েছে কে? এই বাচ্চা ছেলেদের কে ভোট দিয়েছে? এই দেশে 18 কোটি মানুষ বসবাস করে, কার ভোটে ওরা এই চার্টার ঘোষণা করতে পারতেছে? এই চার্টার ঘোষণা করার এখতিয়ার তাদের নাই। নাম্বার 2 হচ্ছে ইউনূসের ক্ষমতায় থাকার পূর্তি পালন। এটা ক্ষমতায় থাকার পূর্তি পালন শব্দটা প্রপার না, বলতে হবে ক্ষমতা দখলের পূর্তি পালন। কারণ আমাদের সংবিধানে কোনোভাবে অনির্বাচিত ব্যক্তিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
যদি কেউ অধিষ্ঠিত হন তাহলে সংবিধানে যে বিধান নাই, আপনি সেই বিধান করলে এটা হবে রাষ্ট্রদ্রোহিতা। ফলে ওনার অবৈধ ক্ষমতা দখল উনি যেটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেছিলেন ওনার দেশীয় এবং বিদেশি ওস্তাদদের সাহায্যে, সেটা অবৈধ। এই জন্য 3 তারিখ, 5 তারিখ, 8 তারিখ কি হবে এটা আমার কাছে অস্পষ্ট। তবে কিছুই যে হবে না এটা আমি মনে করি। একটা বিষয় বলি, এরা প্রত্যেকেই তো মহান মহান ব্যক্তি হয়ে গেছেন। যেমন জামাত বলতেছে সব আমাদের তৈরি করা। জামাতের বড় অনুষ্ঠানে জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড তিনি, উনি অস্বীকার করলেন না। আবার Dr Yunus ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড। আবার ওই দেশে থাকা অবস্থা একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে এনসিপির প্রধান তিনি বললেন না না না, এটার সঙ্গে আমরা একমত না, উনি মাস্টার মাইন্ড না। আবার খায়রুল কবির খোকন, বিএনপির নেতা, সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, উনি বলছেন কিসের মাস্টার মাইন্ড ওটা, মাস্টার মাইন্ড তো তারেক রহমান, তার নির্দেশে সবকিছু হয়েছে মাস্টার মাইন্ড। আবার আর একজনে বললেন যে না না, এরা কেউ মাস্টার মাইন্ড না, ওই যে ইনকলাব মঞ্চের প্রধান, ওই মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ রবুল আলামিন। এখন এরা প্রত্যেকের মাস্টার মাইন্ড দাবি করতেছেন, প্রত্যেকেই ঘটনার নায়ক দাবি করতেছেন। আমার একটা উদাহরণ মনে পড়ে, একটা কবিতা, কবিতাটা অনেকের পরিচিত, আমি একটু পড়ি।
জি।
রথযাত্রা ধুমধাম, ভক্তরা লুটায় পায়ে করিছে প্রণাম, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। অর্থাৎ রথযাত্রায় রাস্তার উপর থেকে রথের মূর্তি যাচ্ছে, এখন রথ ভাবে আমি তো দেবতা, কারণ সবাই সে প্রণাম করতেছে। পথ ভাবতেছে আমার উপর থেকে রথযাত্রা যাচ্ছে, আমি তো। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, আর মূর্তি ভাবতেছে আমি দেবতা, আর অন্তর্যামী বলতেছে তোরা কেউ দেবতা না, দেবতা আমি। এই যে যারা 8 তারিখ, 5 তারিখ, 3 তারিখ করতেছে, এদের কারোই লিগ্যাল কোনো ম্যান্ডেট নাই, এরা কেউ কিছুই না। এরা যত ঘোষণাই দিক না কেন কোনো লিগ্যাল অথরিটি তাদের নাই, এই ঘোষণা দিয়ে তাদের নতুন কিছু সৃষ্টি করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এখন আমি বলি, এখন আপনি বলছেন কোন সুযোগ নাই। কিন্তু তারা তো ১ বছর ক্ষমতায় থেকে গেছে এবং অনেক কিছুই পরিবর্তন ঘটাচ্ছে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার নেই বা আপনাদের কিছু করার নেই?
দেখুন, দেশের মানুষ কিন্তু কিছু কিছু লোকদের বিভ্রান্ত করছিল, যেন উমামা ফাতেমা তাদের বৈষম্য বিরোধীর মুখপাত্র, সে বলছে আমরা প্রতারিত হয়েছিলাম। নীলা ইসরাফিল বলছেন প্রতারিত হয়েছিলাম। আজকে চট্টগ্রামের এক নেত্রী বলছে প্রতারিত হয়েছিলাম।
হ্যাঁ।
চিত্রনায়িকা বাঁধন তিনি বলছেন যে না, এরা যে দল করবে, এরা যে উপদেষ্টা হবে, এ কথা আমাদের বলা হয়নি। আবার ওই যে ইনকিলাব মঞ্চের হাদি, সে বলছে যে তখন তো এই কথা ছিল না। এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে, সবাই বুঝতে পারছে এটা। কাজে আমাদের অনেক সময় মনে হয়েছে যে ঠিক আছে, আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে, অভিযোগ আছে, মানুষ দেখুক কি আরামায়েশেরা দিতে পারছে। এখন দেশের মানুষ ফুঁসে উঠছে। যারা তীব্র Awami League বিরোধী গণমাধ্যমে কথা বলেন, সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক জনাব Masood Kamal, সিনিয়র সাংবাদিক জনাব জিল্লুর রহমান, সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ থেকে শুরু করে যারা Awami League বিরোধী কথা বলতেন, এমনকি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের, প্রথম আলোর এডিটর, ডেইলি স্টার এডিটর, এরা সবাই মিলে এখন বলতেছে কোথায় আসলাম, এ কি ছিল, এর চেয়ে তো হাসিনা অনেক গুণে ভালো ছিল। দেশের মানুষ এখন ফুঁসে উঠছে, ওই যে আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ হওয়ার মতো অবস্থা। আমাদের দলীয় ব্যানারে করা লাগবে না, সাধারণ মানুষ ফুটে উঠছে। যেটার দৃষ্টান্ত দেখা গেছে গোপালগঞ্জে, আমাদের কোনো নেতা পর্যন্ত ছিল না, সাধারণ মানুষ এমনভাবে এড়িয়ে আসছে যে সেনাবাহিনীর কনভয়ের ভিতরে চোরের মতো ঢুকে পালিয়ে আত্মরক্ষা করতে হয়েছে কথিত জুলাই আন্দোলনের ব্যক্তিদের। সেখানে র্যাব, বিজিবি, পুলিশ, আর্মি দিয়েও কিছু হয় না, এখন কোথাও কোনো লোক আসে না। কাজে মানুষ কিন্তু আর মনে হয় তাদের সুযোগ দেবে না। আমার ধারণা পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে। আর আওয়ামী লীগের তো বাংলাদেশে 1/3 মানুষ নিরঙ্কুশভাবে Awami League করে। 18 কোটি মানুষ যদি ধরি তাহলে 6 কোটি মানুষ বাংলাদেশে, আমরা কজন বিদেশে আছি, জেলেই বা কতজন আছে? মানুষ কিন্তু ফুঁসে উঠতেছে। সেদিন খুব দূরে নয় যে এই যে যারা অনেক অকর্ম কুকর্ম করতেছে তাদের আর বেশি দিন সময় আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা। আপনি মনে করেন না। আচ্ছা, আপনাকে আমি এখন একটা কথা বলি। বসুন্ধরার কোন কনভেনশন আশেপাশে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীরা এক হয়েছে এবং সেখানে শত, শত Awami League নেতাকর্মী এক হয়েছে। আবার সেখানে একজন রানিং সেনা কর্মকর্তা মেজর, সেখানে তিনি নেতৃত্ব দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হবে, যুদ্ধের প্রশিক্ষণ সেখানে দিয়েছেন। এই প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
দেখুন, Awami League এই জাতীয় কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না। আমি আওয়ামী লীগের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে চ্যালেঞ্জ করে বলছি, Awami League কোনো অস্ত্র ট্রেনিং দেওয়া লাগে না। কারণ 1971 সালে বিশ্বখ্যাত পাকিস্তানি জাদ্রেল সশস্ত্র সেনাবাহিনীকে মোকাবেলা করছে নিরস্ত্র বাঙালিরা আওয়ামী লীগের নেতৃত্বে। কাজে আওয়ামী লীগের এই কোন মেজরে দিয়ে ট্রেনিং দেওয়ার জন্য এটা হাস্যকর কাহিনী তৈরি করা, এগুলো এমন গল্প সাজাচ্ছে, এগুলো খুব র হ্যান্ডের গল্প, স্ক্রিপ্ট ভালো করে লেখা হচ্ছে না।
হুম।
আওয়ামী লীগের সারা দেশের মানুষের ভিতর যে ট্রেনিং, সেটা হলো জয় বাংলা ধ্বনি, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, শেখ হাসিনার প্রতি আনুগত্যতা, দেশের প্রতি কমিটমেন্ট। এখানে এইটা কোনো বোকাও করে, ঢাকার মতো জায়গায় যেখানে আমার ইউনিয়ন কমিটি একটা লোক নিরাপদ না, আমি এটা কনভেনশন সেন্টারে Awami League লোককে ট্রেনিং দেওয়া হইতেছে। এই গাল গল্প, এটা ওই যে একটা সিনেমা দেখছিলাম শাহজাদি গুলবাহার আকাশ থেকে ওড়ে, পরে শুনলাম যেটা আরব্য উপন্যাসের গল্প, এইরকম গল্প রচনা করতেছে। এটা হলো Awami League সম্পর্কে মানুষকে একটা বিভ্রান্তিকর ধারণা দেওয়ার জন্য। এর সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা নেই, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই জাতীয় কোনো ট্রেনিং এ যাচ্ছে না। আমাদের ট্রেনিং আমাদের বিশ্বাস, আমাদের ট্রেনিং আমাদের ভালোবাসা।
জি। জি, জি, আরেকটা কথা বলি, কিছু, কিছু পত্র-পত্রিকা টুকটাক দেখেছি। পত্র-পত্রিকা তো সেভাবে আসে না। সোশ্যাল মিডিয়ায় যেগুলো আলোচনা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মী বা মন্ত্রী পর্যায়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ঢাকায় আনা হচ্ছে। কোন প্রকার কি এক ধরনের গুজব চতুর্দিকে ছড়াচ্ছে। এই বিষয়টা সম্পর্কে আসলে কতটুকু জানেন? কেন আনা হচ্ছে? আপনি কি আপনার কোন ধারণা আছে? বা কেন আনা হয়েছে?
দেখুন, আমার কোনো ধারণা নাই, তবে অনুমানটা আছে। কারণ এই সেই দেশ যে দেশে বঙ্গবন্ধুর মতো মহান ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হয়, যিনি বঙ্গভবনে না থেকে ওই ধানমন্ডির অর্ডিনারি বাড়িতে থাকতেন। এই সেই দেশ যে দেশে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে প্রকাশ্যে বিরোধী দলীয় নেত্রীকে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড নিক্ষেপ করে 23 জনকে মেরে ফেলে। এই সেই দেশ যেখানে একসঙ্গে 63টি জেলায় বোমা নিক্ষেপ করা হয়। এটা সেই দেশ যে খুনিদের জেলখানার থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর নির্বিচারে ছেড়ে দেওয়া হচ্ছে। এই সেই দেশ যেখানে 75-এর 15 আগস্ট বঙ্গবন্ধুকে খুনের পরে 31শে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়েছিল। এই সেই দেশ যেখানে 3রা নভেম্বর 1975-এ জেলখানায় জাতীয় নেতাদের হত্যা করা হয়েছিল। কাজী এদেশে এদের দ্বারা অবিশ্বাস্য কিছু না। হরকাতুল জিহাদের নেতাদের যখন মুক্তি দিয়ে দিতে পারে, তখন জেলের ভিতরে যে কোনো অজুহাতে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুন করে ফেলতে পারে, এটা অস্বাভাবিক না। তবে এই ঘটনায় যদি কেউ জড়িত হন, তাদের জন্য ওয়ার্নিং, পৃথিবীর কোনো জায়গায় গিয়েও রক্ষা পাবেন না তারা।
তার মানে এই ধরনের কিছু ঘটনা ঘটতে যাচ্ছে এরকম কোনো আশঙ্কা আছে?
ঘটতেই পারে না, Not unlikely, not unlikely, হতেই পারে।
আচ্ছা, এখন আরেকটা কথা বলি, বাংলাদেশ ইউরোপ একটা মন্তব্য করেছেন তিনি যে নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হবে। এই যে বাংলাদেশ ইউরোপ তিনি বলছেন ইসমাইল ভাই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। নাহিদ ইসলাম, তাহলে সংবিধানের কি হবে? সমর রেজাউল করিম সাহেবকে জিজ্ঞাসা করেন এটা আইনটা কি? আচ্ছা, এখন যে বলছে জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে, আজকের পত্রিকায় দেখেছি উনিও বলেছেন, ভালো, ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ। সেটি হচ্ছে তাহলে এতদিন যে আলোচনা সমালোচনা ১১ মাস যাবৎ চললো, এগুলোর কি হবে? আপনি একটু এই সম্পর্কে আইনি ব্যাখ্যা কি প্লিজ?
ফলাফল তো কিছু বের হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এই যারা ক্ষমতায় আছেন, Dr Yunus, তারপর তার পরিষদ, সেনাবাহিনী প্রধান, র্যাব প্রধান, বিজিবি প্রধান, সচিবরা, পুলিশ প্রধান, সবাইকে তো শপথ যাদের নিতে হয় তারা শপথ নিয়েছেন যে বাংলাদেশের সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব, এই সংবিধানকে মানব। এই সংবিধানের ঊর্ধ্বে বাংলাদেশে কোনো আইন নাই। এই সংবিধানের বাইরে গিয়ে জুলাই প্রোক্লামেশন বলেন, অগস্ট প্রোক্লামেশন বলেন, আর সারা বছরের প্রোক্লামেশন বলেন, Dr Yunus প্রোক্লামেশন বলেন, কোনোটাকে সুপারসিড করতে পারবে না লকে। আমাদের ল যেটা, এটাকে সুপারসিড করার কোনো সুযোগ নাই। ফলে ওই প্রোক্লামেশন অনুযায়ী ইলেকশন হবে এটা ভাবার কোনো কারণ নাই। ইলেকশন না দিয়েও তো অনেক অবৈধ দখল করে থাকেন না। জিয়াউর রহমান ক্ষমতায় এসে অবৈধ দখল করে হ্যাঁ না করছিলেন না, এরশাদ সাহেব এসে মার্শাল ল জারি করেন নাই, মোস্তাক সাহেব থাকেন নাই। ক্ষমতায় থাকার চেষ্টা করতে পারেন যতক্ষণ অস্ত্র হাতে আছে, কিন্তু এটা যে অনন্তকাল থাকা যায় না এটা প্রমাণিত সত্য। অতএব যা কিছু বাংলাদেশে হবে সেটার লিগালিটি হচ্ছে সংবিধান সম্মত উপায়ে হতে হবে, এর বাইরে আর কোনো কিছু করার নাই। দেশের যে বিপুল পরিমাণ মানুষের সমর্থন আছে, সেই সমর্থনটা মানুষের ভালোবাসা। এই জায়গায় আমাদের যেভাবে নির্মমভাবে যেখানে পায় মবের মাধ্যমে মেরে ফেলা হয়, 245 জন 75 জন মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মারা হয়েছে এবং এর কোনো বিচার হবে না।
বিপুল পরিমাণ পুলিশকে মেরে ফেলা হয়েছে, এর কোনো বিচার হবে না। আপনারা কি চান যে আমাদের মবের ভিতর ধরে মেরে ফেলুক? আমাদের দেশে তো কোনো এখন আইন নাই, কোনো প্রশাসন নাই। কোর্টে যাব, কোর্টের ভিতরে সাবেক আইনমন্ত্রীকে, সাবেক তথ্যমন্ত্রীকে কোর্টের ভিতরে মারতেছে, লয়ার এনগেজ করবো, লয়ারকে জেলে নিয়ে যাচ্ছে। এই অবস্থায় দেশের ভিতরে আমরা কিভাবে কাজ করব? তবে আমরা সুসংগঠিত হচ্ছি, করব। দ্বিতীয় হচ্ছে আমাদের তৃণমূলের কর্মীদের বলবো, এটা একটি ষড়যন্ত্রের শিকার আমরা সবাই, তৃণমূলের কর্মীরা সহ আমরা সবাই। বঙ্গবন্ধু ভবনকে উড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়া, এর চেয়ে ক্ষতি বাঙালি জাতির ইতিহাস আর কিছু নাই। বঙ্গবন্ধু কন্যার স্বামীর বাড়ি সুধা সদন, সেটাকে লুট করে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমার নিজের, আমার ভাইদের বাড়িঘর লুটপাট করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গাছের পাতাটা পর্যন্ত নাই। কাজী যারা আমরা Awami League করি তাদের উপর প্রতিশোধ, ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নেওয়া হচ্ছে এগুলি। কাজে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, অন্ধকার চিরস্থায়ী না। আমরা সবাই বিপদাপন্ন, এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে।
মানুষ প্রচন্ড মানসিক অশান্তিতে আছে। এটা সত্য। দেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই বাংলাদেশে প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্তে মানে ৫ মিনিট ১০ মিনিট পর পর নতুন ঘটনা ঘটছে। সেইসব ঘটনা নিয়ে মানুষ উদ্বিগ্ন, নিশ্চিন্তে ঘুমাতে পারছে না, পড়ালেখা নিয়ে চিন্তা করতে পারছে না, ভালো কাজের কোনো চিন্তা করতে পারছে না, অফিসে যেতে পারছে না, যাচ্ছে মনে কিন্তু নানান ধরনের চিন্তা, কি হবে, কি হচ্ছে, বাংলাদেশের রাস্তায় বের হলে তারা নিরাপদ কিনা। এই টোটাল বিষয়টা নিয়ে একটু কনক্লুশন আপনার কাছে শুনতে চাই। এই যে একটা উদ্ভূত পরিস্থিতির মধ্যে মানুষ আছে, যেই পরিস্থিতি কারো কাঙ্ক্ষিত ছিল না, সেই পরিস্থিতির মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে। আপনার কনক্লুডিং ডায়ালগ একটু শুনতে চাই, তারপর আমরা শেষ করে দিব।
দেখুন দেখুন একজন আপনার দর্শক শ্রোতা বলছেন যে বিনা ভোটের এমপিরা, আমি তাকে একটু মনে করে দিই যে কনস্টিটিউশনাল প্রসেসে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে একসেপ্ট করেই পার্লামেন্টে বিএনপিও গেছে, জাসদ গেছে, ওয়ার্কার্স পার্টি গেছে, গণফোরাম গেছে, অর্থাৎ ডক্টর কামালের নেতৃত্বাধীন যে জোট ছিল সেই জোটের নেতারাও গেছে। কাজে বিনা ভোটের এমপি এই কথা বলা ঠিক না। তাদেরকে একটু মনে করে দিই যে বিচারপতি রউফ প্রধান নির্বাচন কমিশনার থাকা অবস্থায় মাগুরা কেলেঙ্কারির মতো জঘন্যতম ঘটনা ঘটেছিল। মোসাদ্দেক আলী ফালুকে ঢাকায় নির্বাচিত করার জন্য বাইরে থেকে ট্রাক ভর্তি লোক আনা হয়েছিল। কোন লোক ভোট দেওয়া না দেওয়া সত্ত্বেও ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল। জিয়াউর রহমান ভোট ছাড়া ক্ষমতায় এসে ১০২% ভোট নিজেকে কাস্ট করে নিজেকেই নিজে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন এবং জেনারেল জিয়াউর এরশাদও ক্ষমতায় এসে একই ঘটনা ঘটিয়েছিলেন। Awami League কিন্তু কোনোদিন সামরিক শাসন জারি করে ক্ষমতায় আসেনি, অবৈধ উপায়ে ক্যান্টনমেন্টের ভিতর থেকে ক্ষমতায় আসেনি। Awami League গণতান্ত্রিক রাজনৈতিক ধারাবাহিকতায় ১৯৪৯ সাল থেকে দীর্ঘ ধারাবাহিকতায় বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। আমি সেই দলকে রিপ্রেজেন্ট করি, সেই দলের একজন কর্মী। আর দেশের ভিতরে তো চরম অশান্তি, আইন শৃঙ্খলা নাই, প্রশাসন নাই, বিচার বিভাগ নাই, ভয়াবহ নৈরাজ্য। এই নৈরাজ্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে এখন এদের এক্সিটের সময় এসে গেছে, অর্থাৎ খাদের কিনারে এসে পড়েছে, মানুষকে রুখে দাঁড়াতে হবে। এখন সময় এসেছে এদেরকে শুধু না বলা না, এদেরকে প্রতিরোধ করার জন্য সম্মিলিতভাবে আমাদের ঐক্যবদ্ধ হবার।
জি, জি। আপনার কথার প্রসঙ্গে আবার আরেক কথা একজনে বলছে যে, আগের সরকার তো ৫ বছর পর, পর সাংবিধানিকভাবে নির্বাচন দিত। এখন তো আর অসাংবিধানিক সরকার কোনো নির্বাচনের কথাই শুনতে পারে না। কাজেই নির্বাচন নিয়ে অতীতে কি হয়েছে এগুলো নিয়ে আলোচনা করা এখন আর আলোচনায় টেকে না। কারণ এই সরকার নির্বাচনের কথা মুখ দিয়ে উচ্চারণ করছে না। আরেকটা বিষয় আমি কি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, আপনি এই সরকারকে ব্যর্থ বলছেন, সরকার তো ৩৫% থেকে ২০% এ নিয়ে এসেছে। কি, কি গোপন চুক্তি হয়েছে সেটি না বললেও দেশের মানুষ তো দৃশ্যত এক ধরনের বলা হচ্ছে যে সরকার সাকসেসফুল হয়েছে। ইউনূস সাহেব অনেক ধন্যবাদ দিচ্ছেন, অনেক খুশি, কূটনৈতিক বিজয়। এই সম্পর্কে আপনার আর কিছু বক্তব্য আছে কিনা ২-১ লাইনে যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এ সরকার তো ঘুষ দিয়ে কমিশন শর্ত সাপেক্ষে করছে। যেমন বাংলাদেশে এখন কোনো বোয়িং কেনার দরকার আছে? 25টা বোয়িং কিনে,
২৫টা কিনবো, ২৫টা, ২৫টা।
হ্যাঁ সেই 25টা বোয়িং কিনবে।
নোয়াখালী, নোয়াখালী যাব, নোয়াখালী যাব, নোয়াখালী যাব।
আমি ফেসবুকে দেখছি যে নোয়াখালী, নোয়াখালী, নরসিংদী, গোপালগঞ্জ 50 টাকা 50 টাকা এই বোয়িং কেনার নামে এটা প্রকারান্তরে ঘুষ দেওয়া।
না, ৳৫০ ৳৫০।
ইউনূস সাহেবের আবার একটা ভালো যোগ্যতা আছে, লবিস্ট নিয়োগ করতে হয় কিভাবে। তিনি টাকা ইসরায়েলকে দিয়েছিলেন, ক্লিন্টন ফাউন্ডেশনকে টাকা দিয়েছিলেন। নোবেল তিনি কিভাবে কিনেছিলেন এটা মানুষ অন্তত অনুধাবন করতে পারে। তারপরেও শুল্কের উপর যে আজকের যে ট্যাক্সটা উনি কমিয়েছেন, Sheikh Hasina আমলে কি এই ট্যাক্স ছিল? আমি তুলনা করব Sheikh Hasina আমলে কি ছিল, তার চেয়ে অনেক বেশি ট্যাক্স। তাহলে আপনি করলেনটা কি? আপনি তো শেখ হাসিনার চেয়ে ভালো কিছু মানুষকে দেখাতে পারলেন না। এটা একটা ব্যর্থ সরকার।
আচ্ছা, গম কিনবে নাকি আমেরিকা থেকে, গম কিনবে নাকি আমেরিকা থেকে প্রচুর কিছু কেনাকাটার কথা।
এবং সেখান থেকে পচা গম আনবে, যে গমগুলো অতীতে ফ্রি দেওয়া হতো, গরিব মানুষদের ফ্রি দেওয়া হতো, সেই গম এখন টাকা দিয়ে কিনবে। কারণ ইউনূস সাহেব তো সুদের ব্যবসা করেন, উনি টাকা দেওয়া এবং নেওয়া এটাই উনি বোঝেন।
ভালো বলছেন। ওকে, ওকে প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের জন্য আবারও বলছি, দর্শক টেনশনে যে আছে সেটাও বোঝা যায়। মুন্না, তুমি কমেন্টস গুলো দেখিয়েছো অনেক, ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ। আর আরেকটি কথা বলতে চাই যে ৩, ৫, ৮, হ্যাঁ, দেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। কেউ বলছেন যে বসুন্ধরা কনভেনশনে যেটা হয়েছে, Awami League নাকি গোপন আতাত করেছে, বৈঠক করেছে, সেখানে নাকি সশস্ত্র যুদ্ধ শেখানো হয়েছে। এই ধরনের ১১ রুমের মধ্যে কি যুদ্ধ শিখিয়েছে, আর সেনাবাহিনীর একজন রানিং কর্মকর্তা ওখানে যাই ওদেরকে ট্রেনিং দিয়েছে, এটা কি হাস্যকর কিনা? অর্থাৎ এই উপলক্ষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন আবার গ্রেপ্তার অভিযান চলছে। আচ্ছা, সেটা চলছে, সেটির দিকে তারা এগিয়ে যাচ্ছেন। জুলাই আগস্টের আন্দোলনের কথা আমরা জানি, আন্দোলনের অনেকেই এখন পদত্যাগ করে ফেলছে। সমর রেজাউল করিম সাহেব যেগুলো বললেন যে উমামা ফাতেমা সহ চট্টগ্রামের আজকেও একজন পদত্যাগ করেছেন, নীলা ইসরাফিল সহ অনেকে সরে গেছেন, কারণ তারা ভিতরের অবস্থা বুঝে গেছে। অনেকে বুঝে গেছে, এখন তারা কোটা নিয়ে এখন আর কোনো কথা বলেন না, মেধা নিয়েও কোনো কথা বলেন না, এখন ক্ষমতা নিয়ে সবাই কথা বলছেন। ক্ষমতায় কিভাবে থাকা যায় সেই চেষ্টা তারা দৃঢ়ভাবে করছে।
উচ্ছেদ করে, এবং উচ্ছেদের পূর্বে শব্দটা ব্যবহার করতে হবে মেটিকুলাস ডিজাইন করে। এটাকে আমি যদি বাংলায় এর ভাবার্থ বলি, সুপরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য থেকে উচ্ছেদ করে বাংলাদেশে জঙ্গি স্টাইলে হামলার ভিতর থেকে নতুন করে ক্ষমতা দখল করেছিলেন এই যে ইউনূস সাহেব এবং তার পারিষদবর্গ।
এই তারা দখল করার পরে তাদের এক বছর পূর্তি হতে যাচ্ছে। এই এক বছরে তারা বাংলাদেশটাকে মোটামুটি নাম বাংলাদেশ থাকলেও প্রায় পাকিস্তান এর কর্মকাণ্ডের স্টাইলের দিকে নিয়ে গেছে। তাদের কৃতকর্ম যেমন আমাদের পরাজিত সেই হায়নাদের দেশ পাকিস্তান, এখন তারা অবাধে বাংলাদেশ আসা যাওয়া করতেছে, তাদের জেনারেলরা আসতেছে, তাদের সঙ্গে দহরম মহরম। আমাদের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করছিল তাদের সঙ্গে এখন সুসম্পর্ক। অনেক আশ্বাস শুনিয়েছিল এরা, এখন সেই আশ্বাসের কোনো বাস্তবতা দেখা যাচ্ছে না। মানুষ, বাংলাদেশের সংবিধানের 15 আর্টিকেল বলা হয়েছে মানুষের মৌলিক কিছু চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আজকে সেগুলো সব ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে। আজকে শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, নারীর অধিকার নাই, রাস্তায় বের হতে পারছে না, নারী কর্মস্থল থেকে বেকার হয়ে যাচ্ছেন, সাধারণ মানুষ বেকার হয়ে যাচ্ছেন, দেশের উন্নয়ন স্থিমিত হয়ে গেছে, ব্যাংকের টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ব্যয় করা হচ্ছে যেগুলো অপ্রয়োজনীয়, আমাদের ব্যাংকের রিজার্ভ শূন্য কোঠা চলে আসছে। সবকিছু মিলে বাংলাদেশ এখন একটা স্মরণাতীতকালের অস্থির অস্থিতিশীল পরিস্থিতিতে, দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, দেশের ভিতরে কোনো প্রশাসন আছে বলে মনে হয় না, বিচার বিভাগ এখন আজ্ঞাবহ, প্রশাসনে কারু কথা কেউ শুনছে না, মবের রাজত্ব কায়েম হয়েছে। এটা কি বলে, আগে বলতো মগের মুল্লুক, এখন এটা মবের মুল্লুক। মবটা অনেকে বোঝেন না, এই জন্য বাংলায় বলি, উচ্ছৃঙ্খল লোকদের প্রভাবে যেখানে যার যা ইচ্ছা সেইভাবে বাংলাদেশটা চলছে। আর এই কাজটা করার জন্য যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের নির্মম শিকার যারা হয়েছিলেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা পুলিশ এবং অন্যান্য প্রজাতন্ত্রের কর্মচারীরা, বিভিন্ন সাধারণ মানুষ, তাদেরকে হত্যাকারীদের বিচার করা যাবে না এ জাতীয় একটা নোটিশ দিয়েছিলেন এই ইউনূস সরকার। ইউনূস সরকারের ওই নোটিশটার প্রেক্ষিতে তাদের বিচার করা যাবে না এটা বলছেন।
জি।
আবার ওনারা যারা এই কাজটি করেছেন তাদেরকে মহাতি মহান হিসাবে গুরুত্ব দিতে হবে। এই জন্য আমি একটা ফেসবুক থেকে প্রাপ্ত একটা ডকুমেন্টে দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি তারা কিছু অঙ্গীকার নামা দিয়েছে। সেই অঙ্গীকার নামাটা হলো 7টা অঙ্গীকার নামা। এর ভিতরে একটা অঙ্গীকার নামা হচ্ছে তাদের ঘোষণা করতে হবে জুলাইয়ের ছাত্র আন্দোলনের ওই সফলতাকে বলতে হবে দ্বিতীয় স্বাধীনতা। তা পৃথিবীর কারো দ্বিতীয় স্বাধীনতা আছে বলে আমি শুনিনি। দ্বিতীয়টা হচ্ছে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে যে দল করেছে সেই দলটাকে স্বীকৃতি দিতে হবে যে এদের নেতৃত্বে দ্বিতীয় স্বাধীনতা আসলে এনসিপি, যেটাকে ধরেন অ্যাডভোকেট ফজলুর রহমান বলে ন্যাশনাল চিলড্রেন পার্টি, আবার যা আমাদের সিনিয়র সাংবাদিক আজিজ সাহেব বলে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, আবার একজনাকে শুনলাম ন্যাশনাল না এটা নগদ চাঁদা পার্টি, এরকম ভাবে নাম। থার্ড হচ্ছে তারা বলছেন যে তারা যত কাজ করেছেন আইন সিদ্ধ বা আইন বহির্ভূত, মানে বেআইনি আইনি যত কাজ করছেন এটা নিয়ে কোনো কোশ্চেন করা যাবে না। ওই যে বঙ্গবন্ধুর খুনের পরে যে ইন্ডেমনিটি, ওই রকম যে কোনো কোশ্চেন করা যাবে না, এটা।